গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে 6:59, মানে 7টা বাজে। মেয়ে এইমাত্র পড়তে গেল, আমি এখানে বসে বসে এই শাপলা, এক আটি শাপলা ছাড়িয়ে ফেললাম। এই একটা ছাড়লে হয়ে যায় এক আটি, আর এখানে এক আটি রয়েছে। গতকাল যে এনেছিলাম না দু আটি, তার এক আটি ছাড়ালাম আর এক আটি রেখে দিলাম। এখন একটু ওল ভাতে দিয়ে ভাত বসিয়ে দেবো। কর্তা আজকে আড়তে গেছিলো, আড়ত থেকে মাছ এনেছে, 4খানা ইলিশ মাছ এনেছে। ওই ইলিশ মাছের মাথা দিয়ে শাপলাটা করব। মাসি যদি কেটে দিতে পারে, না এটা দুপুরবেলা করবো, দুপুরবেলা করবো। মাসি সকালে যদি কেটে দিতে পারে তাহলে এক পিস মাছ কর্তাকে ভেজে দেবো বলেছি। আর আজকেও আমি একটু সেই আদা জল নিয়ে বসেছি। আজকে পুরো হাফ করে ফেলেছি জানো তো, বসিয়ে দিয়ে ঘর ঝাড় দিয়েছি। আর এইখানে জল এইখানে নেমেছে। আমি সবে 2 সিপ খেয়েছি, মানে এতটাই গরম আমি খেতে পাইনি, ছেড়ে এখানে রেখে দিয়ে এতগুলো ছাড়িয়ে ফেললাম। সবে 2 সিপ মুখে দিয়েছি, এতটা নামিয়ে ফেলেছি। ঝাড় দিচ্ছিলাম তো পুরো শুকিয়ে গেছে। যাই হোক ভালোই হয়েছে, ওষুধের মতন কাজ হবে এখন, মানে করা হয়ে যাবে ডোজটা আরও। ঠিক আছে, আর এই একটা আছে ছাড়িয়ে নিই। আজকে আবার একটু ওই বাড়িতে কাজ আছে, যাবো ওই বাড়িতে। 7:31, রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি। ছেলেকে একটু হরলিক্স খাওয়াচ্ছি। আর গতকালকের বাদাম ভেজানো ছিল, ওই 4টে আমার। ছেলেকে একটা খোসা ছাড়িয়ে দিলাম, আমি খোসা সমেত খাবো। ছেলে একটা করেই খায়, মেয়ে 3টে খায়, আর আমি আর কর্তা 4টে 4টে খাই। ওই যে ও বাদাম চিবাচ্ছে, বলেছি এটা লজেন না, মুখে নিয়ে বসে থাকে, লজেন না, তাড়াতাড়ি করে চিবা হয়েছে। এদিকে হরলিক্স গুলে নিয়েছে। এই ডিউটিটা মেয়ে করে, কিন্তু যেহেতু আজকে বৃহস্পতিবার মেয়ে সকালে পড়তে গেছে, এর জন্য এই ডিউটিটা আমাকে করতে হচ্ছে। এই দেখো, বলছিলাম না কর্তা আজকে আড়তে গেছিলো, আজকে আড়ত থেকে মাছ এনেছে, তাই 4খানা মাছ নিয়ে এসছে। একটু আড়তে যেতে পারলে একটু কমে পাওয়া যায়। 4টে ইলিশ মাছ আছে, ফ্রিজেই রাখা ছিল। তোমরা খেয়াল করছো না হয়তো, বরফে এই ধোয়া উঠছে। ফ্রিজে ছিল না, সবাই বার করেছি, ধোয়া উঠছে। ফ্রিজে রেখে দিই, কারণ মাসি আস্তে আস্তে 9টা বাজবে, বাইরে থাকলে নষ্ট হবে। ওই বাড়ি গেছিলাম, মিস্ত্রি আসেনি এখনও। সেই ফ্যানের পয়েন্টগুলো কোথায় বসবে সেটা দেখাতে রাস্তার থেকে ক্যামেরা অন করেছিলাম, ওই অবধি এসছি, তখন কর্তা ফোন করেছে, বলছে মিস্ত্রি ফোন করেছিল, মানে আমি দোকানে গেছিলাম তো, যে মিস্ত্রি এখনও আসেনি, তাহলে আমি কী করবো, বাড়ির কাজ করবো না, আমি কতক্ষণ দাঁড়িয়ে থাকবো? তাই কর্তা আবার বললো যে দাঁড়া আমি ফোন করি। তো দোকানে দাঁড়িয়েছিলাম, কর্তা ফোন করেছিল, তা ফোনটা ধরেনি। তা আমি বললাম আমার এখন দাঁড়ানোর সময় নেই, সকালবেলা আমার এখন অনেক সময়ের দাম। এই দেখো ঘরটর মুছে কর্তার গাবলা এখানে পেতে দিয়ে গেছিলাম। এখন এই কলে তো এখনও জল আসেনি, গঙ্গার কলেটা, গাবলা সরিয়ে এই কলে পা ধুলাম, বাইরে দিয়ে এসেছি। আর এটা এরকম পাতা থাকবে, মেয়ে বাড়িতে নেই, যতক্ষণ আমি ওই ফুল টুল তুলবো, ঠাকুরের কাজ করব, ততক্ষণ এটা ভরতে থাকবে।
এখন কর্তা বলছে ওই ছেলেটা ফোন করেছে, তখন ফোন যখন কর্তা ফোন করেছিল দোকানে দাঁড়িয়েছিলাম তখন ফোনটা ধরেনি, এখন ফোন করেছে মিস্ত্রি, বলছে আমি 10 মিনিটের মধ্যে আসছি। এটা হাতে কেচে দিয়ে গেছি, ভাত হয়ে গেছে, ওয়াশিং মেশিন স্পিন হচ্ছে, মানে ওয়াশিং মেশিনও হয়ে যাবে এক্ষুনি কাঁচা। তা গা কাপড়টা ধুয়ে নিই, তারপরে ছাদে যাব। আর আমি এখন মিস্ত্রি কর্তা ফোন করেছিল বললাম, কর্তাকে বললাম এখন আমি যেতে পারবো না, এখন আমার সময় নেই, আমি গা কাপড় ধোবো, ফুল তুলবো, ছাদে যাবো, মেয়ে বাড়িতে নেই, মাসি চলে আসবে, মাছ বার করে দিতে হবে, মাসি মাছ কাটবে, তুমি ভাজা খেতে চেয়েছো, না বার করে দিলে ভাজবে কী করে, কাটবে কী করে, ভাজবো কী করে। তারপর জল চলে আসবে, আমার জল ধরতে হবে, জল না ধরলে আমরা চান করতে পারি না। ওর 10 মিনিট বলেছে মালপত্র গুছিয়ে আমি 10 মিনিটের মধ্যে আসছি, আমি যে আসুক আগে 10 মিনিট, ওর 10 মিনিট কয় মিনিটে হয় তাই দেখো বলে আমি মানে ফোনে কথা বলতে বলতে চলে এসেছি। যার জন্য ভিডিওটা আমি এইখান থেকে অন করলাম, মানে রাস্তার থেকে অন করছিলাম যে কথা বলতে বলতে আসবো। তাহলে বন্ধুরা কাজ করে নিই আবার। হ্যাঁ 8:30 বাজে, আমি বলেছি 8টা থেকে 8:30-র মধ্যে যাবো। 8:18-তে ফোন করেছিলাম কর্তাকে, এসছে মিস্ত্রি, বললো না, আমি চলে গেছি দোকানে, যে আমার কাছে তো নাম্বার নেই, তোমার কাছে নাম্বার আছে, তুমি আগে ফোন করো। তা গিয়ে দেখছি কর্তা ফোন করেছে, ঠিক আছে ফোন করো আমি কথা বলে যাই, তা তো ধরেনি। ঠিক আছে বন্ধুরা পরে কথা বলছি আবার। 9:08 বন্ধুরা, জামা কাপড় মেলা হয়ে গেছে। আর এই যে ফুল তুলে নিলাম, কিন্তু আজকে ঠাকুর বাসন মাজবো না, কারণ ঘট নামাতে ভুলে গেছি, ঘট নামিয়ে পরে দুপুরবেলা মেজে নেবো, স্কুল থেকে আসি। আরও একটা কারণ হলো, কর্তা এইমাত্র, কর্তা না দোকান থেকে সুমন ফোন করেছিল, কর্তার ফোন দিয়ে ফোন করেছিল, তো কর্তা বেরিয়ে গেল। সুমন ফোন করেছিল যে মিস্ত্রি চলে এসছে তোমাকে ডাকছে। আমি বললাম আমি মিনিট 15-20 আগে যেতেই পারবো না, সবে গা ধুয়ে বেরিয়েছি, আমি ফুল তুলবো তারপর চলো। নমস্কার বন্ধুরা, আমি Soma, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো বৃহস্পতিবার, এখন বাজে 9:08, যাচ্ছি ওই বাড়ি, এক্ষুনি জল আসবে, বলো কোনটা করব। এদিকে যেতে বলছে মিস্ত্রি, মেয়ে বাড়িতে নেই, জল আসবে, কর্তার গামলাটা ভরতে থাকবে। এসে আমি শাপলা কেটে রেখেছি, তোমরা দেখেছো সকালবেলা শাপলা ছাড়াচ্ছিলাম, আলুটাও কুচিয়ে রেখেছি, ওগুলো বাসি কাপড়েই করে রেখেছি। এখন যাতে ওই, আর তারপরে কি বলো তো, মাছ এনেছে না, আড়ত থেকে মাছ এনেছে, ওগুলো তো আঁকাটা মাছ কাটতে হবে। এবার আমাদের মাছ কাটা বটিটা একটু ভোতা হয়ে গেছে, ধার করার লোক আসছেও না, ধার করাতে পারছি না, তার জন্য বিশেষ করে কেটে রেখেছি যাতে মাসি আসলে মাসিকে বটিটা দিতে পারি, আমার ঘরের বটিটা যেটা দিয়ে আমি রোজকার সবজি কাটি সেই বটিটা দেবো। মাসিকে বলবো মাছ কাটা হয়ে গেলে ভালো করে মেজে দিও, মেজে দেবে, তাই মাসিকে বটিটা দিয়ে যাব। আর ওখান থেকে এসে যাতে মাসির মতন মাসি মাছ কাটতে পারে আর আমি আমার মতন রান্না করতে পারি, ওর জন্য বিশেষ করে আরও আলুটা কেটে রেখে গেছি। এবার চলো, দেরি হয়ে যাবে। ওই যে ইলেকট্রিকের পাইপ পড়ছে এই যে এর ভেতর দিয়ে, আর এই ফ্যানের পয়েন্ট বললাম আমি, এই যে এইগুলো বসবে বাটি বাটি মতন, এইগুলো আমার বলা হয়ে গেছে, আমি চলে যাচ্ছিলাম, হাতে ফোন, আমি বলছি মা ভিডিও করলাম না, তোমাদের দেখাবো কী করে। আর এই যে একটা স্কোয়ার মতন, এই যে বিম যাচ্ছে, এই মিডিলে একটা বসাবো, ওইখানে একটা, ওইখানে একটা, আর ব্যালকানির ওখানে একটা, চারটে ফ্যানের কথা বলে গেলাম। আমার ছুটি কাজ হয়ে গেছে।
আসার সময় দোকানে দেখা করে এসেছিলাম, তাই কর্তাও চলে এসেছে। ওই দেখো আমার আগে আগে নেমে যাচ্ছে। বাড়িতে এসে দেখি মেয়ে পড়া থেকে চলে এসেছে, তাই আমাকে জলটা তুলতে হয়নি, মেয়েই জল তুলেছে। ওল সেদ্ধ দিয়ে ভাত তো করাই ছিল, মাসি মাছটা কেটে দিয়েছে। আমি দু পিস মাছ ভেজে তেল দিয়ে কর্তাকে খেতে দিয়েছি, সঙ্গে একটু আলু ভেজে দিয়েছি। ছেলে মেয়ে কর্তা সবারই সকালের খাওয়াটা তাড়াতাড়ি হয়ে গেছে, মানে টেনশন করতে হয়নি। বন্ধুরা এখন বাজে 11টা 12, স্কুল থেকে বাজার হয়ে বাড়িতে আসলাম। আজকে আর ওই বাড়ি যাইনি, সকালে একবার যেহেতু গেছিলাম। আর মিস্ত্রিরা তো আসেনি, শুধু ইলেকট্রিক মিস্ত্রি এসছে, আর দোকানেও ঢুকিনি। বাইরে থেকে কর্তাকে দেখালাম, বাড়ি চলে গেলাম, বললো আচ্ছা ঠিক আছে, চলে আসলাম। এই দেখো আজকে বৃহস্পতিবার, একটু মিষ্টি এনেছি, এখানে পান, বেলপাতা, দুব্ব, তুলসী এই আছে, ফুল নেই, ফুল আমার গাছে আছে। আর আসার সময় না আজকে সেই বাজার কিছু করিনি। এইখানটা একটা পেয়ারার প্যাকেট দেখতে পাচ্ছ, ওই 30 টাকা নিল 500, একটু ছোট সাইজে ভ্যানের উপর বিক্রি করছিল। আর এক আটি শাপলা এনেছি, ওই পরের উপকার করতে চেয়েছিলাম। দু আটি শাপলা তো, এক আটি শাপলা তো সকালে কেটেছি, আর এক আটি শাপলা মানে গতকালকে রান্না যে দু আটি শাপলা, তার থেকে এক আটি তো আমি কেটেছি। এই দেখো ঝুড়ি দিয়ে ঢাকা দেওয়া রয়েছে, সকালে কেটেছি তোমরা দেখেছো, আর এক আটি রাখা রয়েছে। তা সত্ত্বেও এক আটি নিয়ে এসেছি আজকে আসার সময় ভ্যানে দেখলাম রাস্তার মোড়ে বিক্রি করছে। এই পাশের বাড়ির ওরা ওই সেদিন তরকারি দিয়েছিলাম, ওরা তো শাপলা পায় না বলে, মানে আমাদের আগে এইদিকে ভ্যান ঢুকতো, এই আমাদের রাস্তায় ভ্যান ঢুকতো, এখন তো আর সেই ভ্যানটা ঢোকে না, তা বাজারে যাওয়ার হয়তো সময় পায় না। আর মেশো ওদের মুরগির ব্যবসা, অনেক বড় ব্যবসা, তা দোকানে বসে মুরগি কাটে, মানে লোক দিয়ে কাটায়, পয়সা রাখে, কাটে, ওই ওখানে বসে থাকে দেখে। আমি যখন দুপুরে আসে হয়তো শাপলা থাকে না, শাপলাটা সকালেই ওঠে, হয়তো পায় না, জানি না, ওরা শাপলাটা পায় না, আনতে পারে না। তা আমি যেদিন দিতে গেছিলাম তরকারি, সেদিন বলছিল যে শাপলা ভাজা বেশি ভালো লাগে তরকারির থেকেও, তা শাপলা তখন পাওয়াই যায় না। তা আমি ভেবেছিলাম নিয়ে আসি, যদি ওরা খায় খাবে, না হলে আমরা খাবো, আমাদের তো আর শাপলা দিয়ে না নেই, কারণ আমাদের তো শাপলা চলছেই। তা এখন ভাইটা বাড়িতে নেই, বউটা বলছে আমি তো জানি না দিদি ও খাবে কি না, তার জন্য আবার এনে রাখলাম। আমি তাহলে আমার বাড়িতেই থাক, যদি তোমার লাগে তুমি নিয়ে যাও, যদি না লাগে আমি কাল খাবো, তাই বলে নিয়ে চলে আসলাম। ঠিক আছে বন্ধুরা, তাহলে এবার কাজ করি। এই তো এগুলো তো দেখিয়েছি, এগুলো ছাড়ি। আজকে তো ঠাকুর বাসন মাজতে পারিনি, এখন কি করবো জানি না। আগে জামা কাপড় তুলে ঠাকুর বাসন মাজতে যাবো না আগে খেয়ে নেবো। গতকাল বিকালে সেই সবজি খোসা পচানো জল যেটা জমানো আছে সেটা দিয়ে দিয়েছি, তাই এখনই মনে হয় না যেতে হবে, যাই না, কারণ রোদটা সেইভাবে নেই, একটু মেঘ মেঘ রোদ রয়েছে। চলো যাই। আর আজকে রান্না করবো ওই যে শাপলা কেটে রেখেছি, ইলিশ মাছের মাথা দিয়ে শাপলা করবো। আর কর্তাকে জিজ্ঞেস করলাম যে ঘরে বেগুনও আছে কচুরমুখী আছে, কী দিয়ে ইলিশ মাছ খাবা? বললো কচুরমুখী দিয়ে। ও কচুরমুখিটাই বেশি ভালো খায়। গতকাল না পরশু দেখলাম না, গতকালই তো ওই পুকুরের রুই দিয়ে কচুরমুখী করেছিলাম, আজকেও সেই ইলিশ মাছ দিয়ে কচুরমুখী দিয়ে করতে বলেছে। এই দুটো আইটেমই হবে। গতকাল রাত্রেবেলা তো রুটি এসেছিলো, দুটো তিনটে রুটি আছে, সেগুলো তোমাদেরকে আর দেখাতে পারিনি। দুটো আছে মনে হয় রুটি। সকালে কর্তা খেয়াল করতে পারলেই চা দিয়ে খেয়ে নিত, কিন্তু খেয়াল করেনি। উনি ওই যে সকালবেলা ঘুম থেকে উঠেই পেঁয়াজ কেটে মুড়ি মাখিয়ে চানাচুর বাদাম নিমকি যা পারে সব ওর মধ্যে দিয়ে চায়ের সাথে টিভি চালিয়ে খবর দেখে আর ওইভাবে খায়, ওইটা আর খেয়াল করেনি। আমি নিচে নেমে বলছি কি, তুমি চা খাচ্ছ রুটি রয়েছে? বলছে এ রে আমি খেয়াল করিনি, ঠিক আছে সকালে খাবো। সকালে কী করে খাবে, খেলো তো ওল সেদ্ধ আর ইলিশ মাছ ভাজার তেল দিয়ে, তার জন্য আর সকালে খেতে পারেনি। চলো এবার কাজ করে নিই।
বন্ধুরা এখন বাজে 1টা 1। কী কী করেছি তাই একটু দেখিয়ে দিই। একটা ছিল মৌসুম্বি লেবু কেটে রেখেছি, হাফটা ছিল বাতাবি লেবু, নুন লঙ্কা চিনি, হ্যাঁ নুন লঙ্কা চিনি দিয়ে মেখে রেখেছি। ও আর এখানে হচ্ছে একটা পেয়ারা, একটা শসা, একটা নাশপাতি কেটেছি। সকালে কর্তা নাশপাতি আর আপেল কলা এনেছিল, তোমাদেরকে দেখানো হয়নি। এখানে মেয়ের জন্য এক পিস মাছ ভেজে রাখলাম। এটা সেই সকালের মাছ ভাজার বাটি, কিন্তু মাছটা এখন ভাজা, কারণ সকালের তেলটার মধ্যে প্যাটা ছিল তো, প্যাটাটা গলে গেছিলো, তো কালারটা একটু অন্যরকম ছিল। আর দেখুন একদম সুন্দর তেল। মেয়ে বলেছে মা আমি মাছ ভাজা দিয়ে খাবো। আর সকালের আলু ভাজা একটু আছে, এই আলু ভাজা দিয়ে মাছ ভাজা দিয়ে মেয়ে দুপুরবেলা খাবে। আর ইলিশ মাছের মাথা দিয়ে এই যে শাপলা দিয়ে একটা তরকারি করে নিয়েছি। দুটো মাথা দিয়ে শাপলাটা করেছি, 4 টুকরো মাথা আছে, দুজনা খাবো, এবেলা ওবেলা 4 টুকরোতে হয়ে যাবে। আর এই যে রুটিটা দেখাইনি সকালে বললাম, এই দেখো দুটো রুটি ছিল, আর আমিও ওল সেদ্ধ দিয়ে খেয়ে নিয়েছি। কর্তা সকালে খাওয়ার পরে যে একটু ইলিশ মাছের তেল পড়েছিল, সেই তেলটা দিয়ে আমিও সকালের ওল সেদ্ধ দিয়ে খেয়েছি। ও এগুলো দেখানো হয়ে গেছে। রাইস কুকারে ভাত আছে। আর এই যে যে শাপলাটা এনেছিলাম ওটা ওদের বাড়ি দেবো, সেই শাপলাটা এই যে, আর এটা গতকালকে শাপলা, এই যে এইটা, এটা আমি ধুয়েই রাখলাম, ওরা নেবে কি নেবে না ঠিক নেই, আমি কোথায় রাখবো, না ধুয়ে তো তুলবো না। আর এইটা হলো কর্তা এনেছে, এই কলা আপেল আর নাশপাতি এনেছিল, নাশপাতিটা কেটে ফেলেছি। আর কলাটা তো আজকে কাজে লেগে যাবে, এখানে ছেলেমেয়েরা খাবে, কর্তাও খাবে। আপেলটা আর আজকে কাটলাম না, কালকে আপেলটা কাটবো। আর আমি পেয়ারা এনেছিলাম, সেটাও ধুয়ে ফেলেছি, সেখান থেকে একটা পেয়ারা কেটে দিয়েছি, তার জন্য আপেলটা রেখে দিলাম। এইবার এইখানে সবজির খোসা, ছোট ছোটো খোসাগুলো এই যে ব্যাগ ভরে গেছে, এখন আর কদিন খোসা রাখবো না। এই যে এখানে ইলিশ মাছ ভাজা আছে, আর যে খোসাগুলো জলে পচতে দেরি লাগবে বা পচবে না হয়তো, সেগুলো এখানে রেখেছি, সেগুলো ফেলে দেবো। আর মাছের ঝোল বসানো হয়ে গেছে, কচুরমুখী দিয়ে জিরে ফোড়ন দিয়েছি, আলু আর কচুরমুখী দিয়ে বসিয়েছি, প্রায় সেদ্ধ হয়ে আসলো। এখন মাছ ছাড়বো আর ভাজা মশলা ছাড়বো। ঘাম মুছতে মুছতে পাগল হয়ে গেলাম, জানি না গরম বেশি, মানে রোদ নেই তো, মেঘা মেঘা রোদ, গরম বেশি নাকি সকালে ওই আদার জল খাচ্ছি তার জন্য। দেখো গলা কিরম চিকচিক করছে, গামছা ভিজিয়ে ফেললাম, গিয়ে গিয়ে মুছতে মুছতে টপ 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 করে বেয়ে বেয়ে পড়ছে। আর হচ্ছে ছাদে যাইনি, জামা কাপড় তুলতে হবে, ঠাকুর বাসন মাজতে হবে। তাই আমি ভাবলাম আজকে তো ঠাকুর বাসন বেশি, বৃহস্পতিবার, তা ঠিক আছে তাহলে রান্নাটা একটু শর্টে হবে, রান্নাটা করে ছাদে যাই, ঠাকুর বাসন মাজবো, জামা কাপড় তুলবো, গাছে জল দেবো, ওই যদি প্রয়োজন হয় গাছে জল দেবো, নাহলে বিকালে দেবো। আর উপরে ঘর ঝাড় দিয়ে নিচে এসে নিচের ঘর ঝাড় দিয়ে গ্যাস মুছবো, চান করবো, পুজো দেবো, এই এই কাজগুলো বাকি রয়েছে। ও আর সবজির খোসার কথা বললাম, সবজির খোসা আমার তো ছোটো বালতি, 10 লিটারের বালতি, তা বালতি ভরে গেছে সবজির খোসাতে, ভরে গেছে মানে অনেকটা সবজির খোসা জমানো রয়েছে ওর মধ্যে। এবার জল দিয়ে দিয়ে আমি মানে রোজ রোজ জল দিচ্ছি আর ভেজা গাছে দিচ্ছি, কিন্তু তাও অনেকটা খোসা রয়েছে। তা আজকে আবার বিকালে জল দেওয়া হয়ে গেলে, বিকালে দিই বা এখন দিই, খোসাটা বিকালে নিয়ে যাবো ছাদে, আবার ভিজিয়ে রেখে আসবো, তাহলে ই হয়ে যাক, এগুলো পুরো পচে গাছের গোড়ায় দেওয়া হয়ে যাক, বালতি ফাঁকা হোক, তারপরে আমি আবার জমাতে শুরু করবো। এখন আর জমাবো না। যদি বড় একটা গামলা থাকতো তাহলে তার মধ্যে জমাতাম, সেখান থেকে খানিকটা জল নিয়ে বালতিতে মিশিয়ে ওলট পালট করে গাছে দিতে পারতাম। কিন্তু আমার তো জায়গা ছোটো, ওই 10 লিটারের একটা বালতি আছে, ওর মধ্যে আর বেশি পচাতে পারছি না। এবার জলের থেকে সবজির খোসা বেশি হয়ে যাচ্ছে, বুঝেছো? এই আর কি। পরে আসছি বন্ধুরা। দেখেছো লাইন যাচ্ছে জলের লাইন, এত ঘামছি। এই দেখো বন্ধুরা, এই হলো মাছের ঝোল। মাছের ঝোল নেমে গেছে। আর মাছের ঝোল নামার পর আমি ঘরটাও ঝাড় দিয়ে দিয়েছি, মানে নিচের ঘর আমার ঝাঁট হয়ে গেছে। এখন ছাদে যাচ্ছি। এই দেখো বন্ধুরা, এই যে সবজির খোসা অনেকটা আছে, কারণ পরিমাণে সবজির খোসা বেশি হলে গাছের গোড়ায় তখন অমৃত হবে না, বিষ হয়ে যাবে, বুঝলে? এর তো একটা ঝাঁজ আছে, গাছের শিকড় নিতে পারবে না, তখন গাছ আবার নষ্ট হয়ে যাবে। তাই এগুলো আগে শেষ হোক, তারপরে আবার জমাবো। ঠাকুরের বাসন নিয়ে এসেছি, বাসি নোংরা ফুল ফেলা হয়ে গেছে, জল নিয়ে এসেছি, সাবান নিয়ে এসেছি, একটুখানি তেঁতুলও নিয়ে এসেছি, মাজবো। জামা কাপড় যেইগুলো শুকনো সেগুলো ওই যে ওইখানে ভাঁজ করে রেখেছি, দেখা যাচ্ছে তো, ওইখানে ভাঁজ করে রেখেছি। আর যেগুলো একটু সামান্য ঠান্ডা ঠান্ডা আছে সেগুলো এইখানটায় রেখেছি। এই ঠাকুর বাসন মাজবো। এখনও গাছ ভালো আছে, যদি মনে হয় সময় আছে হাতে দিতে পারি দেবো জল, নাহলে বিকালে দেবো। এইসব করে নামার সময় ওই জামা কাপড় তুলে ফেলবো, বুঝেছো? তুলে ফেলি বা ভেতরে রেখে যাই, রাখবো পরিস্থিতি বুঝে, শুকালো কি না শুকালো। এখন বাজে, ঘাম মুখে ঢুকে গেল বিয়ে পড়তে পড়তে, এখন বাজে 1:38। ঠাকুর বাসনটা মেজে নিই, ঠাকুর বাসন মেজে ওপরের ঘরটা ঝাড় দিতে পারলেই হলো। নিচের ঘর তো ঝাড় দিয়ে এসছি, কর্তা যদি চলে আসে বলবো তুমি চান করো, আমি গ্যাসটা মুছে ভাত দিচ্ছি। উনি লেবু খাবে, চান করবে, মানে বাসন মেজে আমি ওপরের ঘরটা ঝাড় দিতে পারলেই হবে। তারপরে যদি কর্তা আসে 1:38, উনি 2টোর আগে সাধারণত আসে না, তাহলে বলবো তুমি লেবু খাও, চান করো, আমি গ্যাসটা মুছে ভাত দিচ্ছি, ওনাকে খেতে দিয়ে আমি চান করে পুজো দিতে যাবো। কিন্তু বন্ধুরা গল্প আর বাড়াবো না, এখানেই টাটা বাই বাই। রোদ নেই, সামান্য একটু উঠেছে, দেখো মনে হচ্ছে আমি চোখে মুখে জল দিই, জল দিইনি, ঘামে চুল টুল সব এরম বসে রয়েছে। তাহলে বন্ধুরা আজকের মতন গল্প শেষ এখানে, টাটা বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা।